বাড়ছে আক্রান্তের সংখ্যা, মৃত্যু, সচেতনতা শিবিরেই কি ক্ষান্ত প্রশাসন, উঠছে প্রশ্ন। শুক্রবার জলপাইগুড়ি সদর ব্লক প্রশাসনের পক্ষ থেকে জলপাইগুড়ি শহরের আর্ট কমপ্লেক্সে এক সচেতনতা শিবির অনুষ্ঠিত হয় মশাবাহিত রোগ জাপানি এনকেফ্যালাইটিস সহ অন্যান্য রোগ নিয়ে। উল্লেখ্য, ইতিমধ্যে জেলার রাজগঞ্জ ব্লকের সুখানি অঞ্চলে এই রোগের প্রাদুর্ভাব ঘটেছে এবং তিনজনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। এদিনের সচেতনতা শিবির প্রসঙ্গে সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী বলেন, আমরা সবাইকে নিয়ে এই ভেক্টর বর্ন অসুখের বিস্তার রোধে এমন শিবিরের আয়োজন করছি।
এটা জাপানিজ এনকেফেলাইটিস এবং এই ধরনের যে ভেক্টর বোর্ন ডিজিজগুলো আছে, এগুলো নিয়ে আরও সতর্কতা যাতে আমরা অবলম্বন করতে পারি তার জন্য সবাইকে প্রশিক্ষিত করা হচ্ছে। বিএমওই সাহেব, বিএলডিও সাহেব রয়েছেন, বিডিও সাহেবের নেতৃত্বেই পুরোটা হচ্ছে এবং অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং তার ঐকান্তিক উদ্যোগে পুরো বিষয়টা পরিচালিত হচ্ছে। একদম গ্রাম স্তরে যারা কাজ করেন স্বাস্থ্যকর্মীরা, তারা সকলেই এখানে রয়েছে।
জাপানিজ এনকেফালাইটিস আমাদের আহ, উম, যে নতুন একটা রোগের আহ, আবির্ভাব ঘটেছে জলপাইগুড়িতে, সেটা নিয়ে আজকে আমরা আশা আহ, কর্মী, অঙ্গনবাড়ি কর্মী, আমাদের ভিআরপি, প্রাণী বন্ধু, প্রাণী সেবী, আহ, এনাদের সবাইকে নিয়ে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম প্লাস একটা প্রশিক্ষণ শিবিরের আমরা আয়োজন করেছি। বিএলডিও সাহেব আছেন, বিএমওএস সাহেব আছেন, আমাদের এসডিও স্যার একটু আগে এসেছিলেন। আহ, সকলের আহ, সহযোগিতায় আজকে আর্ট গ্যালারিতে আমরা এই আহ, আমরা আহ, বিভিন্ন জায়গাগুলো যেখানে সেন্সিটিভ জায়গাগুলো আছে সেগুলো আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি এবং সেখানে নেটিং করা হচ্ছে এবং আহ, আমাদের ভিআরপিরা যাতে ওখানে জল জমতে না পারে, মশা না হয়, আহ, সেসব ব্যাপারে আমরা আহ, বিভিন্ন কার্যকলাপগুলো চালাচ্ছি। তাছাড়া জনগণকে যে মানে কি বলবো সতর্ক করা বিভিন্ন বিষয়, সেই বিষয়ে আমাদের গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে মাইকিং চলছে, লিফলেট বিলি চলছে, বিএলডিও দপ্তর থেকে বিএমওইচ সাহেবের আশা কর্মীরা গিয়ে বাড়ি বাড়ি সচেতন করছেন। এভাবে।